বুবলীর গাড়ের দিকে মনোযোগ সহকারে কি যেন দেখছেন শাকিব। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং এ রয়েছেন সুপারস্টার Shakib khan ও শবনম ইয়াসিন Bubly. কেননা বর্তমানে শবনম Bubly Shakib khan America তে অবস্থান করছেন, আর সেখানে নানান বিষয় নিয়ে আলোচনায় থাকতে দেখা যায় তাদের। কখনো ব্যক্তিগত কেরিয়ার জীবন নিয়ে আলোচনায় আসে, আবার কখনো দেখা যায় ফটোশুটের ফটো নিয়ে হাজির হয়। কিন্তু এর মধ্যে হুট করে এবার একটি ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে দেখা যাচ্ছে সুপারস্টার Shakib khan এর পাশে দাঁড়িয়ে রয়েছে শবনম ইয়াসিন Bubly, আর Bubly বুকে ওড়না ছাড়া দাঁড়িয়ে রয়েছে, কিন্তু Shakib khan মনোযোগ সহকারে ঘাড়ের দিকে যেন কি দেখছে। অন্য এক ফটোতে দেখা যাচ্ছে শবনম বুবলির দিকে তাকিয়ে রয়েছে সুপারস্টার Shakib khan. আর এই ফটোগুলো বর্তমানে সোশ্যাল মিডিয়া, কিন্তু এই ফটোগুলোকে কেন্দ্র করে একের পর এক গুঞ্জন শুরু হয়েছে সোশ্যাল মিডিয়ায়। Shakib khan কি শবনম বুবলির বেডে গিয়ে এমন পোশাক পরে এমন ভাবে ফটোশুট করছে, নাকি গোপন ক্যামেরাতে কেউ ক্যামেরা বন্দি করেছে, এমনই সব গুঞ্জন সোশ্যাল মিডিয়ায়। সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ ইউটিউব করার জন্য।